সুন্দর সুন্দর শাড়িগুলা কিন্তু চলে আসছে সুন্দর সুন্দর আপুদের জন্য। মেরুনের মধ্যে হচ্ছে গোল্ডেন জরির কাজ থাকবে। শাড়িগুলো এত পরিমাণে সুইট থাকবে, এত পরিমাণে সুন্দর থাকবে, আপুদের কিন্তু খুবই পছন্দের এই শাড়িগুলা। সবগুলো শাড়ি সেম থাকবে, সাথে কিন্তু অবশ্যই কিন্তু ব্লাউজ পিস পাবেন। আর কাজের ফিনিশিংটা দেখবেন, আমি একটু ক্লোজ দেখাই। এই যে দেখেন, কাজের ফিনিশিংটা কিন্তু মারাত্মক সুন্দর থাকবে। 40 কাউন্টের একটা শাড়ি থাকবে, খুবই সফট হবে আর রিজনেবল প্রাইসে থাকবে। মিড বাজেটের মধ্যে এত সুন্দর শাড়ি কল্পনা করা যায় না। এইটা হচ্ছে বডি আর আঁচলের কাজটা, আর এইটা হচ্ছে কুচির পাটটা, ভিতর হচ্ছে এরকম হালকা কাজটা পেয়ে যাবেন। শাড়িটা হচ্ছে 12 হাতের, 40 কাউন্টে থাকবে, ব্লাউজ পিস অবশ্যই থাকবে। প্রাইস পড়ে যাবে মাত্র 1700 টাকা। ভাবা যায় এত সুন্দর একটা শাড়ি রিজনেবল প্রাইসে মাত্র হচ্ছে 1700 টাকা, ব্লাউজ পিস সহ থাকবে 40 কাউন্টের শাড়ি। যারা বিজনেস করতে চান সরাসরি তাঁত কারখানায় এসে কিন্তু এত সুন্দর সুন্দর শাড়ি আমাদের থেকে কিন্তু অনেক শাড়ি থাকে, ওইখান থেকে কিন্তু পছন্দ মতো আপনার শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। বন্ধ।